ও মাই গড, শাকিব খানের রাজকুমার সিনেমার প্রথম গান শুনেই শাকিব খানের প্রেমে পড়ে গেছেন ওপার বাংলার সুপারস্টার নায়িকা কোয়েল মল্লিক। ভাই ব্রাদার, আমরা সকলেই জানি যে শাকিব খান বাংলাদেশ থেকে ওপার বাংলায় গিয়ে বেশ কিছু নায়িকার সাথে সিনেমা করছে, কিন্তু কোয়েল মল্লিকের সাথে একটা সিনেমাও কিন্তু এখন পর্যন্ত শাকিব খান করেনি। এবং শাকিব খান যাদের সাথে সিনেমা করছে তারা শাকিব খানকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলে, শাকিব খান যে বাংলাদেশের বড় সুপারস্টার সেই সম্মানটা তাকে দেয়। কিন্তু শাকিব খানের সাথে কোয়েল মল্লিকের শুধুমাত্র একবার দেখা হয়েছে, তাও আবার ভাইজান সিনেমার শুটিংয়ের সময়। সেই কোয়েল মল্লিক সেখান থেকেই বেশ কিছু ইন্টারভিউর মাঝে কোয়েল মল্লিক শাকিব খানের সাথে সিনেমা করার জন্য তার ইচ্ছা প্রকাশ করেছিলেন। হয়তোবা কোনোভাবে শাকিব খানের সাথে এখন পর্যন্ত কোয়েল মল্লিকের কোনো সিনেমা হয়নি, কিন্তু গতকাল কোয়েল মল্লিক এই ইন্টারভিউর মাঝে এটা কি নিউজ দিল দর্শকদের, তিনি শাকিব খানের সাথে এখন সিনেমা করতে চায়। শুধুমাত্র রাজকুমার সিনেমার এই প্রথম গান দেখে, শাকিব খানের লুক দেখে এবং শাকিব খানের অ্যাক্টিং তো দুর্দান্ত সেটা আমরা সকলেই জানি, কোয়েল মল্লিক হঠাৎ করেই তিনি এই ইন্টারভিউর মাঝে শাকিব খানের রাজকুমার সিনেমার প্রথম গান নিয়ে কথা বললেন এবং শাকিব খানকে নিয়ে কথা বললেন এবং তিনি যে শাকিব খানের সাথে একটা মুভি করতে চায় সেটাও তিনি জানিয়ে দিলেন। দেখেন, তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে কোয়েল মল্লিককে নেয়ার কথা ছিল, কিন্তু রায়হান রাফি ভাই কোনো কারণে হয়তোবা কোয়েল মল্লিককে নেয়নি, কিন্তু ওপার বাংলা থেকে মিমি চক্রবর্তীকে তুফান সিনেমার নায়িকা বানিয়েছেন। কিন্তু কোয়েল মল্লিক তিনি এখন বিভিন্ন ইন্টারভিউতে যখন বলতেছে শাকিব খানের সাথে একটা সিনেমা করার কথা, আমার মনে হয় কোয়েল মল্লিকের সাথে শাকিব খানের জুটিটা একদম খারাপ হবে না। তো ভাই ব্রাদার, আপনারা কি বলেন, শাকিব খানের বিপরীতে কি কোয়েল মল্লিককে আপনারা দেখতে চান কিনা? যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং শাকিব খানের সাথে যদি কোয়েল মল্লিকের একটা জুটি হয় তাহলে আমার মনে হয় সেই সিনেমা সুপার ডুপার হিট হবে। তো ভাই ব্রাদার, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।